নমস্কার বন্ধুরা, আজ যুবসেনের যে আসর হয়েছিল তার ফলাফল আমরা জানিয়ে নিব। তো আমরা সামনে পেয়েছি বংশীবাবু রয়েছেন এবং দামোদর রয়েছে। তো আমরা জানিয়ে নিব আজকের খেলার কি ফলাফল এলো। তো দাদা নমস্কার।
নমস্কার।
তো বর্তমানে কিরকম রয়েছেন আর কি?
লড়াই প্রথমে কুটাকুটি হলো, তারপরে দাঁড়াদাঁড়ি হলো। হ্যাঁ,
তারপরে ফলাফল আজকের কি হলো?
ফলাফল সত্রুঘন মাহাতো পরাজয় হলো।
পরাজয় হলো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, লাস্ট।
লাস্ট। প্রায় কতক্ষণ লাগিয়েছিল আর কি?
প্রায় 22-23 মিনিট হবে কি।
22।
হ্যাঁ।
চ্যাম্পিয়ন কারাটা মানে কি কারণে পরাজয় হলো সেটা একটু জানিয়ে দিন।
কি কারণে পরাজয় হলো মানে ইয়ার দমটা ফুরাই গেল, বুড়ানো যতই করো আর ইয়ার দমটা রয়ে গেল, ইয়ার উঠতি বয়সের কাড়া।
ছানার বুড়ার একটা পার্থক্য হবে।
পার্থক্য আছে, ও দেখলো লাড়ালাড়ি করে নাই পেরলো। হ্যাঁ,
তো দর্শক কিন্তু আজ এত ঠান্ডা এসেছে, কিরকম মনোরঞ্জন করলো আর কি?
না না, দর্শকের মন জয় হয়েছে, তবে প্রথম তো না লাগিয়ে পালান দিয়েছিল, তখন একটু নার্ভাস হয়ে গেছিল সবাই।
হ্যাঁ,
তারপরে যাই হোক পালান যায় ওইটা বাঁশের বেড়াই হোক ঘুরান দিলে যখন মুঠা, তখন ও ঘুরে এসে লাগলো।
মানে খেলাটার প্রথমে এনার্জি ছিল না এদের।
ছিল না, ছিল না, না না, এনার্জি নাই।
হ্যাঁ, লাগলো, বহুত বহুত ধন্যবাদ। ওইটা
হ্যাঁ, না লড়াই দেখালো এটার জন্য আর কি। হ্যাঁ, পালাতে তো পালাবে কে।
অসংখ্য আচ্ছা ঠিক।
হ্যাঁ, এখন ব্যাপারটা হচ্ছে যে ঠাকুরকে আমি আগেই বললি যে আপনার সিংগুলা একটু খরো আছে, অত সোজা হবে না সত্রুঘন মাহাতোর ভাগা।
হ্যাঁ,
হ্যাঁ,
তো আমরা জানি যে আমরা এই যে সাংস্কৃতিক লড়াই আমাদের কতদিন পর্যন্ত চলবে আর কি, কারণ এর পরে তো পরীক্ষা আসছে আর কি,
মাঝখানটায় বন্ধ থাকবে, তারপরে 20 চৈত্র বা 15 চৈত্র এরকমটা আমরা আজকে এখানে ডিক্লেয়ার দিব আর কি। আমাদের সমস্ত কমিটির লোক আছে, কতদিন চলবে সেইটা জানানো হবে।
লড়াই লড়াই। হ্যাঁ,
হ্যাঁ
মানে ইয়ার পরে আজকে ডিক্লারেশন করা হবে।
হ্যাঁ হ্যাঁ, যে আমাদের কতদিন কাড়া লড়াই চলবে।
খুব সুন্দর।
হ্যাঁ,
তো বর্তমানে একটুকু আমরা জানি নিব আপনার খেলাটার ব্যাপারে, যে কোন জায়গায় জ্বর হয়েছে, কোন জায়গায় জ্বর হয়েছে?
এখন জ্বর হয়েছে ঝাড়খণ্ডে।
ঝাড়খণ্ডে।
হ্যাঁ,
আচ্ছা, মানে কোন জায়গায়?
পলাশ দিয়ে জ্বর হয়েছে, কিন্তু ঝাড়খণ্ডে কি একটা দুর্ঘটনার কারণে বিভিন্ন মেলাগুলা বন্ধ ছিল, জানি না ওনারা কাড়া লড়াই করতে পারবে কি নাই।
হ্যাঁ
তো এখন কাড়া লড়াই করলে আমি লিখবো, আমার তো লাগবে নাই, ওটা আগেও বলেছি। হ্যাঁ, তো দিয়ে করে দেখা যাক, যদি ওইখানে যদি লড়াইটা বন্ধ থাকে তাহলে কাশিয়া মোড়ে জোড়া করব।
হ্যাঁ, আচ্ছা, মানে এই বছর বাইরে আছে।
হ্যাঁ, কাশিয়া মোড়ে ওই যেটা আছে এই নডিহা লক্ষ্মীকান্ত, ওইটার সঙ্গে জোড়া করবো যদি পলাশ দিয়ে লড়াইটা না হয়।
হ্যাঁ হ্যাঁ, তো ওটার এখনো ওরা মানে ডিক্লেয়ার দেয় না যে লড়াইটা ক্যান্সেল করে।
ক্যান্সেল বলে এখনো ঘোষণা করে নাই, কিন্তু প্রশাসন চাপিয়ে ধরলে তাহলে তো আর দেখুন আমরা বাঙালের যাব, যদি যাই কেস খাওয়া হয় তাই যেতে হবে জামশেদপুর বেল নিতে।
হ্যাঁ, ভালো না লাগাই ভালো।
হ্যাঁ, তাহলে সেখানকার কমিটি যদি ওরা বলে যে না আমাদের সবকিছু পারমিশন আছে, ওকে আছে, আপনারা কাড়া নিয়ে আসুন, আমরা তাহলে কাড়া নিয়ে চলে যাব। আর যদি প্রশাসনের জলে যদি বলে যে না, হ্যাঁ, যদি বলে বন্ধ থাকছে তাহলে আমরাও লিখবো না যারা, তাহলে হয়তো বলে দিলে। ঠিক আছে।
খুব সুন্দর। তো আমার সামনে একদম সুনাম ধন্য রসিক রয়েছে। হ্যাঁ, তো ওনার কাছে দু এক কথা জানিয়ে নিব। দাদা নমস্কার।
নমস্কার।
তো বর্তমানে কিরকম রয়েছে?
হ্যাঁ,
বর্তমানে কিরকম রয়েছেন আর কি?
মোটামুটি ভালো আছি।
আজকে এটা যে বিখ্যাত মানে চ্যাম্পিয়ন কারা লড়াই ছিল, তাতে কিরকম খেলা হলো আর কি?
হ্যাঁ, খেলা খুব ভালো,
খুব ভালো, মানে একটু মুখে প্রকাশ করলে ভালো হতো।
খেলা খুব ভালো। খেলা মানে সে বিশ্বকাপের খেলাই হলো, যেমন আমার হয়েছিল সে বছর চৌঠা চৈত্র পানু সিং এর সাথে, সেই খেলাই হলো এইখানে।
বিশ্বকাপের খেলা। হ্যাঁ, সেখানেও এক চ্যাম্পিয়নকে মানে আপনি পরাজয় করেছিলেন, আজ এখানে মানে ডুমসল বুলেট ঠাকুরের চ্যাম্পিয়নকে পরাজয় তাহলে এখন আমরা এখন ইনাকে তাহলে চ্যাম্পিয়ন বলে ঘোষণা করতে পারি না?
হ্যাঁ, বুলেট ঠাকুর চ্যাম্পিয়ন করে দিল আজ। আজ হ্যাঁ, এখন আপাতত বুলেট ঠাকুর চ্যাম্পিয়ন, আর না এখন।
আচ্ছা, তো আমরা জানিয়ে নিব মানে এই যে লড়াইটা, হ্যাঁ, মানে কি কারণে পরাজয় হলো আর কি?
দেখো, ও বাহার থেকে আসে অনেক চেষ্টা করেছে, দর্শকের মনে এনজয় দিয়েছে, লড়াই লেগেছে।
হুম হুম
তারপরে মানে দেখো, দম যতক্ষণ থাকবে ততক্ষণই তো থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
চেষ্টা করেছে, অফুরান চেষ্টা করেছে। মানে সেম লড়াই যেমন আমার হয়েছিল পানু সিং এর সাথে, সেম লড়াই।
হ্যাঁ, সেম লড়াই।
তবে বুলেট ঠাকুরের কাড়া সিং যায় না, আর আমার কাড়া সিং যাই ভাগানছিল।
আচ্ছা, এটা মানে বিনা সিংহে ভাগে।
তো সেইরকম হ্যাঁ, বিনা সিং যাই ভাগানছে।
তো দর্শক বিন্দু এত দূর দূরান্ত থেকে আসে, তাহলে পয়সা নেবে তেল খরচ।
খুব ভালো লড়াই পোষাই গেছে, তেল পুরো পোষাইছে।
লড়াই বোঝাই গেছে, লড়াই বোঝাই। ও পালাই লাগতে পারে কিন্তু জোরাল লাগে।
হ্যাঁ ঠিক আছে, নমস্কার। আর বেশি বড় করছি না।
তো আসো, আমরা পিন্টু থেকে সামনে পাই গেছি।
জোহার দাদা নমস্কার।
হ্যাঁ দাদা নমস্কার। তো বর্তমানে কেমন আছেন আর কি?
বর্তমানে ভালো আছি।
আচ্ছা, আজ কোথায় উপস্থিত আছেন?
এই ডুবেশ্বলা বুলেট ঠাকুর।
আচ্ছা, তো আজ বুলেট ঠাকুর আর সত্রুঘন বাবুর লড়াই পার হইলো, তাই তো?
হ্যাঁ, সত্রুঘন আর বুলেট ঠাকুর পার হইল।
আচ্ছা, তো লড়াই কিরকম দেখলেন আর কি?
লড়াই বামফার লড়াই দেখাইলো। তবে আগে জানা বড় বুলেট ঠাকুর যে হিসাবে কাড়াটাকে যত্ন করেছে সেই হিসাবে না জুতলিয়ে তো আর ইয়াকে খাওয়াই কি করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না, হাড্ডা হাড্ডি লাগিয়েছে। হাড্ডা হাড্ডি যতই লাগুক কাড়াটার খাওয়া দাওয়াটা দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর কাড়াটার
বলুন।
ইয়ার কাড়াটার যতনটা দেখতে হবে যে বুলেট ঠাকুর কি কাড়াটা খাবার খাবে, কাড়াটার কি ঘটনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই কাড়া যদি না জুতে নিজের মাঠে, যত ডিস্ট্রিক্ট লেভেল আসুক বাবু, এইখানে কোনো নাই।
হ্যাঁ
বুলেট ঠাকুরের যে অনুপাতে কাড়াটার উপরে যতনটা দেখতে হবে। উনি তো বলে দিয়েছে যে প্রাইজ রইলে উনাদের, এই প্রাইজটা রাখিয়ে নিতে পারিস, বাগালদের উপর নির্ভর।
হ্যাঁ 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 ঠিক।
আর কি বলবে বুলেট ঠাকুর? তাহলে 51,000 টাকাটা এখন বুলেট ঠাকুর বাগালে রাখলো।
হ্যাঁ,
এইটুকু বার্তা আমি রাখলি, আর কিছু নাই।
তো লড়াই দর্শক বিন্দুকে ভালো দেখায়।
হ্যাঁ, লড়াই ভালো দেখালে তোকে করো।
একটা আপনার প্রশ্ন জানিয়ে নিব।
এত বড় অফার কেউ দিয়েছে?
হ্যাঁ, না না না।
কোন মালিক দিয়েছে যে বাগালের পয়সাটা? তাহলে ওনার বুলেট ঠাকুরের নিজের আপনার উনার নিজের পয়সা, তাতেও দিয়ে দিয়েছে পাবলিককে, যাও পয়সাটা খাবে যদি রাখতে পারো।
আচ্ছা আচ্ছা, তো খুব সুন্দর, খুব সুন্দর।
এইটুকু আমি বললাম।
তো ভিডিওটার বিশেষ লম্বা না করে আমরা এখানে ছোট করে সমাপ্ত করছি। তো ভিডিওটা আমাদের অনেক লম্বা রয়ে গেল। তো শেষ পূর্বে আমরা কোথায় গৌতম কুমার রয়েছে, আপনারা জানেন যে উনি সেই চ্যাম্পিয়ন মালিকের সঙ্গে কাড়া লাগায়, আপনারা ছোট বড় সকলে জানেন। তো আজকের মেলা সম্বন্ধে গৌতম দার কাছে দু কথা জানিয়ে নিব। আর তার তো আমাদের চ্যানেল পক্ষে দাদা নমস্কার।
নমস্কার।
তো বর্তমানে কিরকম রয়েছেন?
আজকে ভালো আছে ভাই, আর খুব ভালো লাগলো আজকে আমার দর্শককে, যে কোনো দর্শক মাঠে ঢুকে নাই, শান্তি শৃঙ্খলা ভাবে দুটা কারা মালিক লড়াই দেখাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ
আমি মানে সর্বপ্রথম প্রণাম জানাই সত্যকর মাহাতো এবং বুলেট ঠাকুরকে, যে আজকে ওরা লড়াইটা দেখালো, আর দর্শক থেকে আমার থেকে বহুত ভালোবাসা রইল, কারণ কেউ মাঠে ঢুকে নাই, দারুণ লড়াই, মানে দর্শকের মন ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে দর্শক বিন্দু অটোমেটিক বুঝে গেছে যে আজ চ্যাম্পিয়ন খেলা নিজেরাকে শান্ত রইতে হবে, সেইভাবে শান্ত রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দারুণ শান্ত রয়েছে, সবকে আমি ধন্যবাদ জানাম ভাই।
আচ্ছা, লড়াই তাহলে কিরকম হইলো আর কি?
লড়াই দারুণ, হাড্ডা হাড্ডি ভাই, আধা ঘন্টা লড়াই দেখাচ্ছে।
হাড্ডাহাড্ডি লড়াই হইলো আধা ঘন্টা, তাতে মানে কুটাকুটি
কুটাকুটি আজ মানে দাঁড়ান টাকা লড়া হয়নি, না না না, লড়াই কুটাকুটি।
লড়াই লড়াই হয় নাই। আচ্ছা, তো লড়াই মানে কি ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়া ফলাফল হলেও তাতে তা মানে বুলেট ঠাকুরের কাড়ার অত তো সিংহ লাগে না, তাতে কি কারণে পরাজয় হলো?
না না না, বুলেট ঠাকুরের কাড়া নিজের মাঠ পড়ে হট করে ছাড়া নাই, দারুণ লড়াই।
এই জন্য দারুণ লড়াই।
হ্যাঁ দারুণ লড়াই, আজকে অশেষ ধন্যবাদ সবকে।
আচ্ছা, তো ইয়ার পরে আমরা জানি নিব আপনার কাড়াটা ইয়ার পরে জোড়া তোলার কথা হচ্ছে নলে লাগালাগি আমরা কবে লড়াই দেখবো?
আমার কাড়াটা ভাই বিকে দিয়েছি, মিথ্যা কথা বলে লাভ নাই। একটা কাড়া ঘরে আছে আর কাড়ার সন্ধান চলছে, যদি যেদিনে মনের মতো কাড়া পাবো সেদিনে আমি লড়াই করলে জানবে, মানে যে ডিস্ট্রিক্ট লেভেলে দেখবে তাকে আমি দেখব।
মানে ও সে তো আমি জানি যে আপনি সেরকম সেরকম রসিক ছাড়া লাগান নাই। তো বুড়া কাড়া বিক্রি দেওয়া হলো নাকি?
হ্যাঁ বিকে দিয়ে এলো গায়ে হারিয়ে গেল ওই জন্য ভাই।
প্রায় কতদিন হইলো বিক্রি? মানে ওই আসর পরে?
এই মোটামুটি 15-20 দিন হলো
আচ্ছা আচ্ছা, 15-20 দিন
লড়াই সন্ধান চলছে কাড়ার, যদি আসে তো আপনারা জানা পাবেন।
আচ্ছা, তো চলুন বন্ধুরা, ভিডিওটা বিশেষ লম্বা করে আমরা এখানে ছোট করে সমাপ্ত করছি।
নমস্কার।
তবে সমাপ্ত করার আগে বলে রাখি, যদি আমাদের ভাষার মধ্যে কোনো ভুল ত্রুটি দেখে এবং কাউকে যদি দুঃখজনক বা আঘাতজনক কথা বলে থাকি, তার জন্য আমরা সর্বপ্রথমে ক্ষমা প্রার্থী এই বলে আমরা ভিডিওটা সমাপ্ত করছি। দেখতে থাকুন। জোহার, জয় গুরু।